সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো আজকে এই আমবাড়ী হাট থেকে এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো উন্নত মানের ফ্রিজিয়ান বা জার্সি গরু, সাথে বাছুর। তো এই উন্নত মানের ফ্রিজিয়ান বা জার্সি গরুগুলো কি পরিমাণ দুধ দেয়, কত টাকা হলে বিক্রি হবে, এই দামের ধারণা দেবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
গরু জাত দেখি, মাথা দেখি, মাথা দেখি কি করে পাতলা
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আপনার এটা বাচ্চা কোনটা? আচ্ছা, ওই যে সাদাটা, লাল পাকড়াটা।
লাল পাকড়া।
আচ্ছা, ওই যে প্রথম বাচ্চাটা, বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, এইটা কয় দাঁত হয়েছিল ভাইজান?
ভাই এখনো দাঁত হয়নি ভাই,
এখনো দাঁত হয়নি, মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুধ কি দহন করছেন, কতটুকু হয়?
দুধ ভাই আমরা 13-14 কেজি করে টানছি,
13-14 কেজি পর্যন্ত টানছেন। প্রথম বাচ্চা তো একটু দুধ কম হয় না?
দুধ কম হবে।
এরপরে আর দাম দুধ বাড়বে,
যখন মনে কর 4 দাঁত 6 দাঁত হবে আরো বেশি, বরঞ্চ আরো দুধ বাড়বে।
হ্যাঁ আর বাড়ে যাবে না। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন ভাইজান?
ভাই দাম চাচ্ছে 2,40,000,
2,40,000 টাকা চাওয়া দাম। এই যে এটা এখনো দাঁত হয়নি আগে। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে ভাইজান?
একটু 200 ভাঙতে বলে ভাই।
200 ভাঙতে বলে। 200 কি ভাঙাবেন না? 200 ভাঙানো যাবে না। এই যে 13-14 কেজি, 13-14 কেজি দুধ বললেন, 13-14 কেজি দুধ দেয়, 2 লাখ টাকা ভাঙতে বলে।
এখনো দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি, দাঁতের গরু এটা, দাঁতের গরু এখনো
দাঁত হয়নি। এটা তো জাতের গরু, এটা তো আরো বেশ সুন্দর সাইজ। এই যে দেখি, 2-এর নিচে দিবে না যেটি বলছে আর কি।
দাঁতে নাই। আরো এত বড় হবে গরু, এত বড় হবে, এত বড় গরু হবে।
আচ্ছা, অনেক আরো অনেক বড় হবে না? আচ্ছা, এই যে ভাইজান আপনারটা একটু দামের ধারণা দেন তো, কয় দাঁত হয়েছিল এটা? 6 দাঁত। এই যে দুধ কতটুকু হয় ভাই? এই যে এটা দেখে ভাইজান, দুধ কতটুকু হয়? 16 কেজি দুধ হয়। রানিং 16 কেজি হয় একবারে নাকি দুইবারে? দুইবারে 16 কেজি দুধ হয়। এই যে এটা। আচ্ছা, এটার বাচ্চা কোনটা? এই কালাটা? এই যে এটা হচ্ছে বাচ্চা, বেটা বাচ্চা না? এই যে আড়িয়া বাচ্চা, বেটি বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, কেমন চাইলেন দাম ভাইজান?
চা ভাই 2,30,000।
2,30,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে ভাইজান? কত বলে ক্রেতা দাম?
ভাই এক একজন এক একদম কয়, বাজারে পাওয়া যাবে না,
বাজার বলা যাবে না। আচ্ছা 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 আচ্ছা, 2,30,000। আচ্ছা, আপনার একটু চাওয়া পাওয়া কেমন, একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করতে পারবেন?
80 হলে বিক্রি করবো।
80, 80 বলতে 1,80,000, 1,80,000 হলেই বিক্রি হয়ে যাবে। 6 দাঁত বয়সের এই ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না এটা ফ্রিজিয়ান গরুটির। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি বেশ উঁচা লম্বা। ভাইজান ভালো আছেন? আপনার এটা, এর তো অনেক উঁচা, আপনার মতো প্রায় সাইজ। আচ্ছা, এটা দুধ কতটুকু দেয়? 18 কেজি একবারে দুধ দেয়? একবারে 18? দুধ কি একবারে দহন করে না দুইবার?
আচ্ছা, একবারে 18 কেজি, মানে দুইবার মিলে 18, সব মিলিয়ে আর কি 18 কেজি। এই যে দাঁত কয়টা হয়েছিল এটা? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা। এই যে বাচ্চাটা, এই যে দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গরুটা দেখাই। আচ্ছা ভাইজান, কেমন চাওয়া হচ্ছিল দাম? 320। কল ক্রেতা কেমন বলে?
বলা যাবে না ভাই,
ওরা বলা যাবে না না? আচ্ছা, বিক্রির রেটটা একটু বলেন দেখি, কত হলে বিক্রি করা যাবে? 250, হ্যাঁ, মানে 2,50,000 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে আজকের বাজারে যে সব থেকে উন্নত মানের গাভী গরু আর কি, অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান বা জার্সি গরু, এই জার্সি গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা? আচ্ছা, এটার বাচ্চা কোনটা? ওই যে বাচ্চা শুয়ে আছে, এটা বেটা না বেটি? এটা বেটা বাচ্চা। এই যে বাচ্চা, এটা দুধ কতটুকু হয়?
21 কেজি পর্যন্ত।
21 কেজি? বাবা, অনেক বড়। এই যে দুধের ওলানটা দেখাই, এই যে 21 কেজি পর্যন্ত দুধ হয়। এই যে ওলানটাও বেশ ঝুলানো আছে আর কি। আচ্ছা, কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 280।
280। দাঁত কয়টা হয়েছিল? 200 ভাঙতে বলে। দাঁত কয়টা হয়েছে?
চারটা।
চারটা দাঁত, 200 ভাঙতে বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
দুইয়ের নিচে করা যাবে না ভাই।
দুই নিচে যাবে না, ন্যূনতম 2 যেতে হবে না, 2000 যেতে হবে।
হয়।
এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি কিছু এ ধরনের উন্নত মানের গরু আর কি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের, তো আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই যে এখানে দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই, এটা কি তোমার ভাইয়া? আচ্ছা, এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। আচ্ছা, এটা ফ্রিজিয়ান। এটা দাঁত কয়টা হয়েছিল? 6 দাঁত। বাচ্চা কি এটা? এটা বেটি বাচ্চা। এই যে বাচ্চাটা বেটি। আচ্ছা, এটা দুধ কতটুকুর মতো হয়? দুইবারে 20। আচ্ছা, দুইবারে 20 লিটার দুধ হয়। আচ্ছা, এটা কত দাম চাওয়া হচ্ছিল?
220।
220। কত হলে বিক্রি করা যাবে?
200 ভাগ 80।
200 ভাঙে 80, 1,80,000 হলে বিক্রি হবে। যেটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি বর্তমানে। 1,80,000 হলে এটা বিক্রি হবে, একটু দেখাই আপনাদের। আচ্ছা, এ পাশে দেখছি কিছু, এটার জানাবো। ভাই, এটার বাচ্চা কোনটা? আচ্ছা, এই যে শুয়ে আছে এটা, ওই কালাটা, কালাটা।
এই যে এটা বাচ্চা। আচ্ছা, এটা কেমন দাম চা হচ্ছিল ভাই?
দাম 165 চাওয়া।
165। দাঁত কয়টা এটা? 6 দাঁত। 1,65,000 টাকা দাম চাওয়া। এই দেখে। আচ্ছা, কত ক্রেতা কেমন বলে?
150।
150। কত হলে বিক্রি করা যাবে? 150 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, এই যে 1.5 লাখ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ি হাট থেকে আজকের বাজারে যে সব থেকে উন্নত মানের যে গাভী গরু, এই উন্নত মানের গাভী গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা দেবো আপনাদের। চাচা ভালো আছেন? এটা আপনার? এটা কি জাতের? জাত কি? ফ্রিজিয়ান। দাঁত কয়টা হয়েছিল এটা? 4টা। এর বাচ্চা কোনটা এটা? এই কালাটা বাচ্চা কি বেটা বাচ্চা? বেটি বাচ্চা। পাটি নাই? পাটি আসবে ভাই, ধৈর্য ধারণ করেন। বেটি বাচ্চা, বাচ্চা তো বেশ সুন্দর। এটা কি জাতের বাচ্চা?
খাওয়ার মানুষ নাই ভাই,
খাওয়ার দুধ খাওয়ার মানুষ নাই।
দুধ খাওয়া বোঝে না।
আচ্ছা আচ্ছা, খাবে খাবে খাবে, অবশ্যই হবে।
দুধের দাম কমে গেছে দেখে খরিদ্দার কমে গেছে।
আচ্ছা, খরিদ্দার কমে গেছে না? এইটা কেমন দাম চা হচ্ছিল? কেমন চা হচ্ছিল এটা দাম ভাই? কত চা হচ্ছিল দাম? দাম কত চাচ্ছিলেন?
180।
180। ক্রেতা কেমন বলে?
36 বলেছে।
36, 1.36 পর্যন্ত বলছে। এই যে 1,80,000 টাকা চাওয়া দাম, 1,36,000 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে?
ভাই 40-এর ওই পার।
1,40,000 যেতে হবে। এই যে 1,40,000 হলেই বিক্রি হবে। এই যে দর্শক।